আলহামদুলিল্লাহ আজকে দুইটা বড় নকশি কাঁথা চলে যাচ্ছে ডেলিভারিতে। আপু হচ্ছে এর আগেও সেম ডিজাইন আর একটা নিয়েছিল তার হচ্ছে দেবরের জন্য। দেন দেবরেরটা অর্ডার দেওয়ার পর তার কাছে খুবই ভালো লেগেছে এবং সে তার দুই ননদের জন্য এবার দিচ্ছে সেম ডিজাইনের। এবং কাঁথার এক পাশে নামও তিনি হচ্ছে বলেছেন দুই ননদের নাম দিতে, একটা হচ্ছে নিপা আর একটা হচ্ছে শিলা, মেবি আর কি। কাঁথার এক পাশে নাম লেখা আছে। আপুটা হচ্ছে নিজে সৌদিতে থাকে, তো তার প্রিয়জনদের জন্য সে গিফট হিসেবে নকশি কাঁথা সাজেস্ট করছে। তো এরকম প্রিয়জনদের কাছ মানে প্রিয়জনকে গিফট করার জন্য নকশি কাঁথা নিতে পারেন, দেখবেন প্রিয় মানুষটা অনেক বেশি সারপ্রাইজড হবে। আমাদের নকশি কাঁথা কিন্তু পিওর কটন কাপড়ের ওপরে, যেটা 100% কালারফুল, 100% কোয়ালিটিফুল কাপড় আর সম্পূর্ণ নিখুঁত হাতের সেলাই। আর সেলাইগুলো দেখলেই বুঝতে পারছেন অনেক নিখুঁতভাবে সেলাই করা হয়। প্রতিটি কাঁথার জন্য 1.5 মাসের মতো সময় লাগে। তো আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।